আজীবনের জন্য ডিশ চ্যানেল ফ্রি, একদম টিভি বক্স কিনলে আজীবনের জন্য ডিশ চ্যানেল free, হান্ড্রেড পার্সেন্ট টিকবে।
এগুলো কি নিয়ে ঘুরতেছেন আপনি? আপনার এগুলো তো ঠিক না ভাইয়া,
কেন টিকবে না? যদি না না নষ্ট হলে এই যে আমাদের টিভি বক্স ভাবে নিয়ে আসবে, নিয়ে এসে নতুন টিভি বক্স এভাবে নিয়ে এসে আসার মেরে এভাবে ভেঙে ফেলবে।
ঠিক না, আপনার এগুলো তো নষ্ট হয়ে যায়। কি বলেন, ভেঙে গেল তো?
হ্যাঁ, ভেঙে গেল গিয়ে ভাঙে না এখন, এই যে ভাঙবে এখন।
কি বলেন, ভেঙে ফেললেন?
নষ্ট হলে নতুন টিভি বক্স পাবে, একদম নতুন টিভি বক্স।
একদম নতুন দিবেন?
হ্যাঁ হ্যাঁ একদম নতুন।
কি বলেন দেখি।
প্রতি ক্লিকে টিভি চ্যানেল চেঞ্জ হবে এই টিভি বক্স গুলা। এই যে বক্স টিভিতেও কিন্তু চলতেছে, দেখছেন? বাক্স টিভিতে স্টার জলসা চলতেছে ডিশের লাইন ছাড়া। এই যে একটা বক্স, হ্যাঁ এই যে একটা বক্স কিন্তু লাগাই দিছি শুধু।
আচ্ছা, জাদুর বাক্স চলতেছে না? ওকে,
এই একটা স্মার্ট টিভি বক্সে আপনার এই box T V, computer monitor, L E D T V, এই ডিভাইসটা ছাড়া কিন্তু এই টিভিটা অচল।
হুম হুম,
এই ডিভাইসটা ছাড়া এই টিভিটা অচল।
একদম একদম,
আপনি ধরেন আট বছর আগে কিনছেন এই টিভিটা, এই টিভিটা এখন আর ইউটিউব চলে না।
হুম হুম, চলে না।
প্রতি মাসে আপনার চারশো থেকে পাঁচশো টাকা গুনতে হয় ডিশ চ্যানেল দেখার জন্য। আমাদের একটা ডিভাইস নেবেন আঠারোশো টাকা থেকে শুরু। এই একটা ডিভাইস নেবেন, প্রতি ক্লিকে টিভি চ্যানেল চেঞ্জ, যে ক্লিক দিবেন টিভি চ্যানেল চেঞ্জ, প্রতি ক্লিকে কিন্তু টিভি চ্যানেল চেঞ্জ হচ্ছে ভাই, দেখছেন?
ওকে, হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ।
আপনার কি চ্যানেল লাগবে, Star Jalsha, Zee Bangla, Colors Bangla, A to Z সাড়ে পাঁচশো টিভি চ্যানেল লাইফ টাইমের জন্য ফ্রিতে দেখতে পারবেন। কোনো কোনো প্রকার অ্যাড আসবে না, বাফার করবে না, এবং মান্থলি কোনো আপনার পে করতে হবে না।
সাড়ে পাঁচশো।
আকাশে যেরকম আপনার পে করতে হয়, কোনো প্রকার পে করতে হবে না।
এগুলো তো ওয়ারেন্টি থাকছে না?
এটা হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টই আমাদের ফিফটিন ডে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যেই প্রোডাক্টটাই নেবেন ফিফটিন ডে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পনেরো দিনের ভিতরে নষ্ট হবে, এই যেভাবে এগুলি নিয়ে এসে ভাইঙা, হ্যাঁ, আর একটা নতুন নিয়ে চলে যাবে যেই কোনো ডিভাইস।
ওকে,
হ্যাঁ, এগুলি এই যে বারবার বলে দিচ্ছে আপনাদের, যে এই যে বক্স টিভি থাকে, বক্স টিভির ভিতরেও আপনি একটা ডিভাইস লাগাবেন, এই একটা ডিভাইস লাগালে এই যে স্মার্ট হয়ে যাবে একদম এরকম। প্রতি ক্লিকে টিভি চ্যানেল চেঞ্জ হবে এবং প্রতিটা ডিভাইস মুখে যা বলবেন স্ক্রিনে তাই চলবে, প্রতিটা ডিভাইসই মুখে যা বলবেন।
ভয়েস কন্ট্রোল।
এবং আপনি একটু কাছে চলে আসেন ভাইয়া, আরেকটা জিনিস দেখাই দিই।
ওকে,
যারা প্রবাসের ভাইরা আছেন বা যাদের চ্যানেল আরো বেশি লাগবে, আমাদের আরো একটি ডিভাইস ইয়ে আছে, এই যে দেখেন প্রতিটা কান্ট্রি শো করতেছে, Arabic, Australia, Bangla, Canada, France, kids. ধরেন আপনি যে বাংলাদেশে ঢুকবেন, এখানে এ টু জেড বাংলাদেশি টিভি পাবেন সব। আবার আপনি ধরেন পার্শ্ববর্তী দেশে যে ইন্ডিয়ানে ঢুকলেন, এখানে সব ইন্ডিয়ান টিভি চলে আসবে। তো যেই কান্ট্রিতে ঢুকবেন, আপনি যেই কান্ট্রিতে ঢুকবেন ওই কান্ট্রির চ্যানেল। ধরেন আমি এখন ইউএসএ তে চ্যানেল দেখবো, এই যে ইউএসএ, ইউএসএ তে ঢুকলে ইউএসএ চ্যানেল পাবেন। তো এইরকম আপনি সাড়ে পাঁচশো টিভি চ্যানেল পাবেন। এই একটা বক্স টিভি কিনলে আপনার লাইফটা বেশি বেশি শেয়ার করে টাইমলাইনে রাখতে হবে, বা আপনি যদি নাও লাগে আরেকজনকে আপনি এটা উপকার করেন, শেয়ার করলে পরবর্তীতে আপনি ভিডিওটা দেখতে পারবেন।
অবসর জি,
লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ঈদ উল আজহা উপলক্ষে আমাদের স্পেশাল অফার চলতেছে কম্পিউটার জগৎ বিডিতে। কাছে চলে আসি, ভিডিওর মাঝখানে আমরা গিফট আছে কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে, সেগুলি দেখাবো। তো আমরা প্রোডাক্ট পরিচিতিতে চলে যাই। প্রথমে দেখাবো এক্স নাইনটি সিক্স মিনি, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম। এটা হচ্ছে আপনার এইচডিএমআই কেবল, হ্যাঁ, তারপর হচ্ছে internet port, A to Z port আছে, memory card port, U S B port. এটার প্রাইস পড়বে বর্তমানে আমাদের থেকে নিলে মাত্র আঠারোশো টাকা।
ভয়েস কন্ট্রোল হবে, রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এটা ভয়েস কন্ট্রোল হবে, স্মার্টফোনের মাধ্যমে আপনার মুখে যায়। পনেরো দিনের রিপ্লেসমেন্ট ডিরেক্ট গ্যারান্টি ভাইয়া, এটা আপনার বলা লাগবে না। ফিফটিন ডের ভিতরে কিছু হলে যে দেখছেন তো একটা ভাঙছে, আর একটা ভাঙবো, পনেরো দিনের ভিতরে ডিরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম না না আর ভাঙতে হবে না ভাই,
আচ্ছা, তারপরে আমরা দেখাবো হচ্ছে ভাইয়া টিএক্স থ্রি মিনি। এইগুলি যারা স্মার্ট বক্স বা স্মার্ট টিভি চালান মোটামুটি সবাই চেনেন জানেন। টিএক্স থ্রি মিনি, হ্যাঁ, memory card port, U S B three port, U S B two port, internet port, H D M I port, A to Z port গুলো এটার ভিতরে আছে। তো এইটা আমাদের কাছ থেকে বর্তমানে নিতে পারবেন হচ্ছে মাত্র উনিশশো টাকা হলে, উনিশশো উনিশশো টাকা হলে আমাদের থেকে এই ডিভাইস নিতে পারবেন।
মাত্র উনিশশো টাকা।
প্রতিটাই কিন্তু ভয়েস কন্ট্রোল হবে, হ্যাঁ।
ওকে,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে আমরা টিএক্স সিক্স এ। টিএক্স সিক্স এ হচ্ছে এটা যাদের একটু গ্রাম অঞ্চলে নেটওয়ার্ক দুর্বল, হ্যাঁ, ঢাকার বাইরে আছেন, ওয়াইফাই এর ক্ষমতা একটু কম, তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
হুম হুম
এটা ইন্টারনেটটা খুব দ্রুত গতিতে টানতে পারে। এটা হচ্ছে আপনার চার জিবি বত্রিশ জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন আছে ইলেভেন, অফিসিয়াল আপডেট দিলে আপডেট নিবে। এটার প্রাইস পড়বে বর্তমানে উনত্রিশশো টাকা আমাদের থেকে নিলে।
ওকে,
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আমরা ম্যাক্সের একটি প্রোডাক্ট, ম্যাক্সের একটি প্রোডাক্ট দেখাবো একটু। হ্যাঁ, ম্যাক্সের এটা হচ্ছে অল্প তেলে কড়কড়া ভাজা ভাই, খুব কম দামের ভিতরে ভালো একটা ফাইভ জি প্রোডাক্ট দেখতে পারেন আপনারা। হ্যাঁ, ম্যাক্সের ফাইভ জি প্রোডাক্ট, যাদের ইউএসবি পোর্ট একটু বেশি লাগবে, চারটা পাঁচটা ইউএসবি পোর্ট আছে, keyboard, mouse, pen drive A to Z ব্যবহার করতে পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন আছে ইলেভেন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটার প্রাইস পড়বে হচ্ছে বর্তমানে আমাদের থেকে নিলে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আমরা D nine box S. D nine box S আমাদের কাছ থেকে এই ডিভাইসটা দেখতে পারেন। হ্যাঁ, এটা আট জিবি একশো আঠাইশ জিবি, এটাও মোটামুটি ভালো মানের product. A to Z port গুলো এটার ভিতরেও আছে। হ্যাঁ, এটা আট জিবি একশো আঠাশ জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন। এই প্রোডাক্টের প্রাইস পড়বে বর্তমানে আমাদের থেকে নিলে মাত্র সাতাইশশো টাকা। আচ্ছা, তারপরে কিছু লাইভটা ভাইয়া বেশি লং করবো না, আপনারা বেশি বেশি শেয়ার করে ইয়ে করে রাখবেন, কমেন্ট করবেন। কিছু ভালো প্রোডাক্ট দেখাই এবার। হ্যাঁ, কিছু ভালো মানের প্রোডাক্ট দেখাই, ওই যে যেটা ভেঙে ফেলছি, যেমন প্রথমেই দেখাইতে হয় এক্স নাইন নাইন ডায়মন্ড। যাদের ধরেন ছয় হাজার পাঁচ ছয় হাজার টাকা দিয়ে মনে করেন যে একটা নতুন টিভি বক্স কেনা ইয়ে নাই, আপনার একটা বক্স টিভি বা হচ্ছে একটা এলইডি টিভি, হ্যাঁ, তারা একটু চিপ প্রাইসের ভিতরে ভালো ডিভাইস খুঁজলে অবশ্যই খুঁজবেন X nine nine diamond.
সামর্থ্য হচ্ছে না। হুম হুম Diamond
X nine nine diamond খুব ভালো মানের একটা ডিভাইস। এটাতেও এ টু জেড পোর্ট গুলো আছে। এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। হ্যাঁ, এটা কিন্তু একটা ফাইভ জি প্রোডাক্ট, আপনার five জি নেটওয়ার্ক সাপোর্টেড এটা।
five G product না?
তো এইটা আমাদের কাছ থেকে দেখতে পারেন।
ওকে,
এটার প্রাইস পড়বে বর্তমানে তিন হাজার পঞ্চাশ টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, A to Z T V channel দেখতে পারেন। এগুলি একটা ডিভাইস নিলে লাইফ টাইমের জন্য ডিশ চ্যানেল আজীবনের জন্য ফ্রি, ইউটিউব দেখতে পারবেন, ফেসবুক টিভি দেখতে পারবেন, এ টু জেড, মানে এই বক্স টিভিতেও আপনার এগুলি চলবে। তো এটা দেখতে পারেন।
এরপরে দেখতে পারেন হচ্ছে আমাদের যেটা ভেঙে ফেললাম যে টি এক্স নাইন প্রো, এখন পর্যন্ত ডিমান্ডেবল প্রোডাক্ট পাবলিকের। টি এক্স নাইন প্রো এটা মোটামুটি জনপ্রিয় একটা প্রোডাক্ট, সবাই চিনেন জানেন। সিক্স মান্থ কিন্তু আমাদের এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, fifteen day replacement guarantee, eight G B one twenty eight জিবির প্রোডাক্ট। এটার প্রাইস পড়বে বর্তমানে আমাদের থেকে তিন হাজার পঞ্চাশ টাকা। ছয় মাস যে কোনো প্রবলেম আমাদের থেকে ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা যাব আপনার ভয়েস কমান্ডের ভিতরে কিছু দেখাই, কারণ চাইনিজ যে ডিভাইস আছে এগুলি দেখাতে গেলে লাইভটা অনেক লং হবে। লাইভটা বেশি বেশি শেয়ার করবেন আজকের লাইভটা। তো এরপরে দেখা হচ্ছে আমরা মিকম। মিকম এটা হচ্ছে দুই জিবি র্যাম, ষোলো জিবি হচ্ছে এটার স্টোরেজ, ডাবল রিমোট পাবেন সাথে। এগুলি প্রতিটা ডিভাইসের আপনি গুগলে সার্চ দিলে এটা ডিটেল সব পেয়ে যাবেন। প্রাইস বলে দিচ্ছি তেত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল রিমোট। একটা হচ্ছে রিমোট কন্ট্রোল ভয়েস হয়, রিমোটটাই ভয়েস কন্ট্রোল হয়, আর আরেকটা হচ্ছে আপনার ম্যানুয়াল রিমোট, স্মার্টফোনের মাধ্যমে ভয়েস কন্ট্রোল করতে হয়।
ওকে,
এটা রিমোটটাই ভয়েস কন্ট্রোল। এটা হচ্ছে দুই জিবি ষোলো জিবি, এটার প্রাইস পড়বে বর্তমানে আমাদের থেকে নিলে মাত্র উনচল্লিশশো টাকা। হ্যাঁ, উনচল্লিশশো টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
উনচল্লিশ টাকা।
তারপরে হচ্ছে আমরা যেই ডিভাইসটা এখানে যে দেখেন একটা ডিভাইস প্লে করে রাখছি, খুব হ্যাঁ খুব মানে ডিমান্ডেবল প্রোডাক্ট।
ওকে, এখানে চলতেছে এটা।
এই যে যাদের মনে করেন যে এই ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে টিভি বক্স নেয়ার ধরেন আপনার ইয়ে নাই, তারা আপনারা এই একটা ডিভাইস নিলে সব ধরনের মনে করেন চ্যানেল ফ্যাসিলিটি গুলি এগুলি পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে আপনার একটা টিভি বক্স, এটার দাম পড়তেছে কত? ছয় হাজার পাঁচশো টাকা। তো আমাদের এই ডিভাইস আপনারা নিতে পারবেন খুব অল্প টাকার ভিতরে, এবং রিমোটও ভয়েস কন্ট্রোল হবে কিন্তু ভাইয়া, রিমোটটাও আপনি মানে মুখে যা বলবেন স্ক্রিনে তাই চলবে প্রতিটা ডিভাইস।
ওকে, আচ্ছা, ওকে,
তো আমাদের দেখা গেছে আপনার ইত্যাদি ইত্যাদি অনেক প্রোডাক্ট আছে। তো এই প্রোডাক্ট নিয়ে যেহেতু কথা বললাম, তো Xiaomi TV box আপনারা যাদের দরকার হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় হাজার তিনশো টাকা হলে, ছয় হাজার তিনশো টাকা হলে।
স্টিক না?
আর যদি স্টিকটা কারো লাগে স্টিক নিতে পারবেন পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা হলে।
ওকে
দুইটাই আমাদের কাছে বর্তমানে এখন অ্যাভেলেবেল আছে। তো যাদের বেশি দরকার এগুলি খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, স্টক সীমিত। তো এগুলি এই যে প্রতি ক্লিকে এভাবে টিভি চ্যানেলগুলি চেঞ্জ হবে। লাইভ আর বেশি লং করবো না, আজকের লাইভটা বেশি বেশি আপনারা শেয়ার করে এবং কমেন্ট করে টাইমলাইনে রেখে দিবেন। আর আমাদের এখান থেকে যদি পারচেস করতে হয় স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এবং এখানে আপনারা যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে থেকে নিতে হলে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জায়গায় সারা বাংলাদেশে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া কুরিয়ারের মাধ্যমে।
ওকে, তাহলে আজকে ভিডিও
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর দশ নম্বর গোলচক্কর শাহআলী প্লাজা, লিফটের পাঁচ উনআশি নাম্বার দোকান।
ওকে, তাহলে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।